নরসিংদী কমিউটার ভৈরব থেকে স্টার্টিং প্রথম ছাড়বে ছয়টা পঁয়তাল্লিশে, এটা নয়টা পাঁচে গিয়া গিয়া ঢাকাতে পৌঁছাবে। পরে ওখান থেকে আবার ছেড়ে আসবে দশটা পঁয়ত্রিশে, এটা আমার তেরোটা পঁয়ত্রিশে পৌঁছবে। আবার চোদ্দটা পাঁচ এখান থেকে ছেড়ে যাবে, ষোলোটা দশে পৌঁছাবে। আবার আঠারো তিরিশে ছেড়ে আসবে, একুশটা দশে ঘুরে পৌঁছাবে। আপাতত চার পেয়ারের মধ্যে দুই পেয়ার, অর্থাৎ সকালে যাবে এবং বিকেলে আসবে এরকম। কিন্তু ভবিষ্যতে আমরা চারটা পেয়ার চালাবো বলে আশা রাখি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। শুভ উদ্বোধন হয়ে গেল নরসিংদী কমিউটার ট্রেন। তো ভৈরব থেকে স্টার্টিং হবে হয়েছে এটা। তো এটা ভৈরব থেকে স্টার্টিং এর শুরু হচ্ছে কি আপনার ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তো এটা অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল, তো আজকে এটা উদ্বোধন শুভ উদ্বোধন হয়ে গেল। তো এটার আপনার ভৈরব থেকে ছাড়ার পরে কমলাপুর যাওয়ার আগে টোটাল এই আটটা এগারোটা স্টপেজ দেওয়া হবে। ভৈরব থেকে ছাড়ার পরে দৌলতকান্দি, দৌলতকান্দির পরে হচ্ছে গিয়ে মেথিকান্দা, মেথিকান্দার পরে নরসিংদী, তারপর আড়িখোলা, আড়িখোলার পরে হচ্ছে কি আপনার বিমানবন্দর, বিমানবন্দরের পরে হচ্ছে গিয়ে তারপর হচ্ছে কি আপনার ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টের পরে তেজগাঁও, তারপরে কমলাপুর রেল স্টেশন পৌঁছাবে। তো এটার আপাতত দুইটা পেয়ার, একটা সকালে যাবে আরেকটা থেকে বিকালের দিক দিয়ে আসবে। তো আপাতত এটাই চলবে। আর পরবর্তীতে ধাপে এরা চারটা পেয়ার করার ইচ্ছা আছে। তো পরবর্তীতে ধাপে যে rel কর্তৃপক্ষ rel মাস্টার হিসেবে এটা পরিচালনা করবে। তো সবাইকে আসলে ধন্যবাদ। তো আমাদের ভৈরবে যারা আছে, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য অনেক উপকার হয়েছে। তো এই ট্রেনটা দেওয়াতে যেমন ছয়টা পঁয়তাল্লিশে ছাড়া এটা আমাদের জন্য অনেকটা উপকার হয়েছে। ট্রেন আমাদের জাতীয় সম্পদ। তো আমরা যারা ট্রেনে চলাচল করতে পছন্দ করি এবং ট্রেনে ঢাকা আসা যাওয়া করি, তো প্রত্যেকজনই সিট কেটে উঠবো এবং স্টার্টিং কেটে উঠবো, যাতে আমাদের সম্পদ আমরা নিজেরা বজায় রাখি। তো সবাইকে কাছে অনুরোধ রইল, তো আমরা প্রত্যেকজনই সিট এবং স্টার্টিং টিকিট না কেটে ট্রেনে চলাচল করবো না।
এটা স্টার্টিং স্টেশন হলো ভৈরব। আমাদের ভৈরবের যাত্রীগুলো সবচেয়ে বেশি সুবিধা পাবে, অর্থাৎ এটাকে সিট রিজার্ভেশন নামে কোনো টিকিট নাই, যে টিকিট কাটবে জায়গা খালি থাকা সাপেক্ষে তারা এখানে বসতে পারবে। অর্থাৎ ভৈরবের জন্য সবচেয়ে একটা সুবিধার কাজ হচ্ছে। আরেকটা কথা না, তিতাসটা যায় হলো পাঁচটা পঞ্চাশে, এটা শেষ সাথে থাকে পৌনে সাতটা, মানে একটা সুন্দর একটা সময় ঘুম থেকে উঠে নিরাপদের সাথে স্টেশনে এসে ঢাকা গিয়ে পৌঁছতে পারবে।
তো নরসিংদীবাসী নরসিংদীবাসী তো একটা একটা দাবি ছিল, তারা নাকি সুষম বন্টনের মাধ্যমে টিকিটটা পাচ্ছে না, ভৈরববাসী নাকি একটু বেশি সিট সিট পাচ্ছে।
না না, বিষয়টা এরকম নয়। যদি সিট ক্যাপাসিটি অনুযায়ী কম্পিউটারের মাধ্যমে নির্ধারিত হয়ে থাকে তখন যার যার স্টেশনে বরাদ্দ সেভাবে পাবে। এখন যেহেতু ওইরকম বরাদ্দ নাই, এই নিয়মে চলবে। ফাঁকে থাকা খালি থাকা সাপেক্ষে গাড়িগুলো দিয়ে সিটগুলো বসতে পারবে।
তো আপনাদের রেলের কর্তৃপক্ষ কি এরকম কোনো প্ল্যান প্রোগ্রাম আছে যে পরবর্তীতে এটা সুষম বন্টনের মাধ্যমে সিট বন্টন করা হবে?
অবশ্যই যেহেতু ট্রেনটা চালু হয়েছে, ভবিষ্যতের পরিকল্পনা তাদের মাথায় অবশ্যই আসছে, তবে উপস্থিত এটা এরকম ভাবেই যাবে আর কি। পরবর্তী ধাপটা rel মন্ত্রণালয় থেকে নির্ধারিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী চলবে।
মানুষের রিকোয়ারমেন্ট অনুযায়ী কি আপনার এরকম কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন যে মানুষ চায় এরকম তাদের সুষম বন্টন বা এরকম কোনো কিছু?
না, এখনো পর্যন্ত কেউ এরকম কথা বলে নাই। যদি আমাদের কাছে দাবি আসে আমরা লিখিতভাবে যথাযথ কর্তৃপক্ষের কাছে এই দাবিটা পৌঁছে দিব।
আচ্ছা, আমাদের এই নরসিংদী কমিউটার ট্রেনটি স্টপেজ কয়টা বা যদি একটু বলতেন আমাদের।
ঢাকা যাওয়ার পথে ভৈরব থেকে ছাড়ার পর দৌলতকান্দি, মেথিকান্দা, নরসিংদী, আড়িখোলা, টঙ্গী, ঢাকা বিমানবন্দর, ঢাকা ক্যান্টনমেন্ট, তেজগাঁও হয়ে তো পরবর্তীতে ঢাকা।
এটার এখনো তো এই ট্রেন স্টার্ট করা হয় নাই, তো আপনাদের কি অফিসিয়ালি কোনো এরকম টাইম বা শিডিউল রয়েছে যে কয়টার সময় এখান থেকে ছাড়বে এবং কয়টার সময় এখানে গিয়ে পৌঁছাবে?
অবশ্যই অবশ্যই নরসিংদী কমিউটার ভৈরব থেকে স্টার্টিং, প্রথম ছাড়বে ছয়টা পঁয়তাল্লিশে, এটা নয়টা পাঁচে গিয়া গিয়া ঢাকাতে পৌঁছাবে।
হ্যাঁ হ্যাঁ,
পরে ওখান থেকে আবার ছেড়ে আসবে দশটা পঁয়ত্রিশে, এটা আমার তেরোটা পঁয়ত্রিশে পৌঁছবে। আবার চোদ্দটা পাঁচ এখান থেকে ছেড়ে যাবে, ষোলোটা দশে পৌঁছাবে। আবার আঠারো তিরিশে ছেড়ে আসবে, একুশটা দশে পুরো পৌঁছাবে। আপাতত চার পেয়ারের মধ্যে দুই পেয়ার, অর্থাৎ সকালে যাবে এবং বিকেলে আসবে এরকম। কিন্তু ভবিষ্যতে আমরা চারটা পেয়ার চালাবো বলে আশা রাখি।
আপাতত কি দুই দুই দুইটা পেয়ার চলবে
হ্যাঁ, সকালে যাবে এবং সন্ধ্যার সময় ছেড়ে আসবে।
ফিরে আসবে? এই ট্রেনটি কি অন্য কোনো রুটে ব্যবহার হবে নাকি শুধু ভৈরব বাজার?
না, এখনো এটা শুধুমাত্র ভৈরব বাজার জন্য নরসিংদী কমিউটার হিসেবে নির্ধারিত,
আর এটা অন্য কোনো রুটে ব্যবহার হবে না? না, এগারো সিন্ধু যেমন অগ্নিমিনার হিসেবে ব্যবহার হয়, এটা একটি।
আপাতত কোনো সম্ভাবনা দেখছি না। না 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 না, এটা একটাই যাওয়া আসা, এটা তিতাস কমিউটারের মতন চারবার যাওয়া আসা করার ব্যাপার।
এবং এই আমাদের এই ট্রেনটি কি নতুন কোনো কোচ দিয়ে নির্মিত নাকি এই কোচগুলো নতুন করে
অবশ্যই এটা আগে ছিল, এখানে বিশেষভাবে কমিউটার ট্রেনের জন্য এটা সমস্ত কিছু বিন্যাস করেছে, সিট থেকে নিয়ে সমস্ত কিছু।
সবকিছু নতুন করে বিন্যাস করা এবং নতুন করে সাজানো হয়েছে এই নরসিংদী কমিউটার ট্রেনটি?
জি জি।
অনেক অনেক ধন্যবাদ আমাদের মাননীয় ইউসুফ স্যারকে, যিনি আমাদের এই ভৈরব বাজার জংশনের মহামান্য স্টেশন মাস্টার, এবং উনি আমাদের খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিয়েছে যা আমাদের পরবর্তীতে কাজে আসবে এবং সকল যাত্রীদের উপকৃত হবে আশা করি।
আরেকটা কথা বলি, এখানে লোকে এগারোটা কম্পার্টমেন্ট আছে, সে তার মধ্যে আটটা কম্পার্টমেন্ট হলো গিয়া যাত্রী সম্পূর্ণ, অর্থাৎ প্রতিটা কম্পার্টমেন্টে আটষট্টি করে সিট থাকবে।
জি,
এরপরে দুইটা কম্পার্টমেন্ট আসলে গার্ড ব্রেক, এটার মধ্যে চুয়ান্ন করে সিট থাকবে। আর মাঝখানে লোক একটা পাওয়ার কার আছে, যার মধ্যে নামাজ উজুর সুব্যবস্থা করা আছে। যাত্রীরা যারা নাকি ধর্মপ্রাণ লোক, যারা নাকি নামাজ পড়তে চায়, এখানে উজু সহ নামাজ পড়তে পারে। আর সবচেয়ে বড় সুবিধা, একদম মাথা থেকে লেজ পর্যন্ত মাঝের করিডোর দিয়ে এক মাথা থেকে আরেক মাথায় যাইতে পারবে। অর্থাৎ পিছনের লোকও যদি নামাজ পড়তে চায়, সামনের যদি নামাজ পড়তে হয়, মধ্যবর্তী স্থানে অবস্থিত যে আমাদের নামাজের স্থান, সেখানে তার শেষে নামাজ আদায় করতে পারবে।
আমরা আরেকটা বিষয় নোটিশ করেছি, এখানে খুব সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে যা বাংলাদেশ রেলের রেলের মধ্যে আমি আমি আগে হ্যাঁ আমি আগে যা দেখিনি বাংলাদেশ রেলের মধ্যে মহিলাদের জন্য এই প্রথম বাংলাদেশ রেলে কি এটা করেছে না অন্যান্য কোনো?
মহিলাদের জন্য সংরক্ষিত, হ্যাঁ হ্যাঁ মহিলাদের জন্য সংরক্ষিত না, অন্যান্য সময় আছে, কিন্তু নরসিংদী কমিটির জন্য এটা একটাই মাত্র করা হয়েছে।
এই মহিলাদের জন্য কয়টা সিট, কয়টা এখানে এখানে বগি?
এখানে একটা বগি আছে, এখানে আটষট্টি জন বসে যেতে পারবে, প্রায় দেড়শোর উপরে তারা যেতে পারবে।
যাক, এটা একটা যুগান্তকারী পদক্ষেপ। আমরা আশা করি এটা বাংলাদেশ রেলের পক্ষে খুব ভালো একটা সুগম হবে এবং ভৈরব এবং নরসিংদী দুইটা খুব গুরুত্বপূর্ণ শহর বাংলাদেশের মধ্যে। এই দুই শহরের মানুষের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক এবং খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে, খুব ভালো একটা সম্পর্ক বজায় থাকবে এবং তারা খুব সহজেই ঢাকা এবং ভৈরবে যাতায়াত করতে পারবে।
আমার কাছে সবচেয়ে সর্ববৃহৎ দাবি রইল, আপনাকে রেলকে ভালোবাসবেন, যদি যোগাযোগের নিরাপদ এবং গ্রহণযোগ্য মাধ্যম হিসেবে বাংলাদেশ রেলকে আপনারা পছন্দ করে নেবেন, এটি আমার দাবি। এবং এটা সকলকে সম্ভাব্য সকল যাত্রীদেরকে আপনি বলে দেবেন ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। অনেক।
আচ্ছা, ধন্যবাদ।